Hello friends, good morning, শুভ সকাল সবাইকে। আজকে ব্লগটা শুরু করছি আমি এখন থেকে। আর আজকে অনেক সকাল, কারণ আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি। আজকে আমি আমার মর্নিং ওয়ার্কও করিনি, কারণ আজকে বাড়িতে হচ্ছে লক্ষ্মী পুজো আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, দুটোই আছে। যেহেতু বিশ্বকর্মা পুজো আমাদের বাড়িতে হয় না, কিন্তু লক্ষ্মী পুজোটা হয়। 8টার মধ্যে ঠাকুরমশাই আসবে, তার জন্য এখন সমস্ত বাসি কাজ সেরে নিচ্ছি। তাড়াতাড়ি করে আবার ঠাকুর ঘরে যেতে হবে। দেখতে থাকো আজকের ব্লগটা, স্কিপ না করে। চলো। সকাল সকাল আমাদের ছোটো রানিও উঠে পড়েছে। এই যে দেখো কাজকর্ম সারছে, কারণ বাড়িতে লক্ষ্মী পুজো, ওকেও সমস্ত কিছু আয়োজন করবে। চা বসিয়েছো নাকি?
না।
গুড মর্নিং বলে দাও সবাইকে।
গুড মর্নিং সবাইকে।
তো চলো এখন তাড়াতাড়ি করে কাজ সেরে নিই। দেখতেই পাচ্ছ ও কাজ করছে, আমরাও কাজ করছি। বাসি কাজ সেরে চা খেয়ে আবার স্নান করে পুজোর ঘরে যেতে হবে। ছাদে চলে এলাম কাপড় নিয়ে। এখন কাপড়গুলো এখন একটু মেলে দিই। কাচা হয়ে গেছে সব কাপড়। আজকে তো মনে হচ্ছে না বৃষ্টি হবে, আজকে তো আকাশ পুরো পরিষ্কার, 4 দিন ধরে পুরো পচিয়ে দিল। তো এখন চলে এসেছি ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরের সমস্ত কিছু দেখো এখন আমি জোগাড় করছি। ঠাকুরমশাই চলে আসবে, ঘড়িতে প্রায় 7:30 বাজছে, তার জন্য সব জোগাড় চলছে এখন। ফলগুলো কেটে নিলেই আমার এদিকে সব জোগাড় কমপ্লিট হয়ে যাবে। আর চান করেই ওপরে চলে এসেছি, মাথার চুলও খোলার টাইম পাইনি, দেখতেই পাচ্ছ। তা চলো এখন তাড়াতাড়ি করে পুজোটাতে সমস্ত কিছু জোগাড় করে তারপরে নিচে যাব। নিচে গিয়ে একটুখানি পরিষ্কার হব। শুধু স্নানটা করেই চলে এসেছি। জোগাড় তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানাবে। আর এই লক্ষ্মী আমাদের কিন্তু তিনবার পুজো হয়, একবার হচ্ছে তোমার ভাদ্র মাসে, একবার হচ্ছে পৌষ মাসে, আর একবার হচ্ছে চৈত্র মাসে পুজো হয়। তার জন্য এটা আমাদের কুলো লক্ষ্মী। আর কোজাগরী লক্ষ্মী পুজোও আমাদের বাড়িতে হয়। তো চলো দেখো আমার সমস্ত জোগাড় কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ঠাকুরমশাই আসার অপেক্ষা।
তো ওপরে ঠাকুর ঘরের সমস্ত জোগাড় জান্তি করে নিচে চলে এলাম, আর নিচে আমি একটু রেডি হয়ে নিলাম। আর আজকে অনেক দিন পর শাড়ি পরেছি, লক্ষ্মী পুজো বলে বাড়িতে কথা, তার জন্য শাড়ি পরলাম। তা আমার এই লুকসটা তোমাদের কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর এখনও ঠাকুরমশাই আসেনি, এখন ঘড়িতে প্রায় 7:30। ঠাকুরমশাই বলেছিল 8টার মধ্যে আসবে, এখনও আধা ঘন্টা হাতে বাকি আছে। তো চলো এখন একটু ঘরের কাজ টাজ করে নিই, তারপর করতে করতে ঠাকুরমশাই চলে আসবে। আমার তো সব পুজোর অ্যারেঞ্জমেন্ট হয়েই গেছে, পুজো হয়ে গেলেই হয়ে যাবে। চলো। তো ঠাকুরমশাই চলে এসছে, আর এখন পুজো শুরু হবে। চলো আমরা এখন সবাই মিলে ওপরে যাচ্ছি। এই যে আমাদের ছোট বাবু, ছোট রানী সবাই যাচ্ছে। এদিকে একটুখানি বলে দাও সবাই, ঠাকুরমশাই চলে এসছে।
ঠাকুরমশাই চলে এসেছে, আমরা এখন পুজো দিতে ওপরে যাচ্ছি, আপনারাও
চলো পুজোটা তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, সাথে থাকো। তো পুজো হয়ে গেল, দেখতেই পেলে ঠাকুরমশাই চলে গেল। আর এখন নিচে চলে এলাম, একটু চা করব, কারণ সকালবেলায় সেইভাবে আমরা খেয়েছি, কিন্তু তোমার দাদাভাই চা খায়নি, তাই তোমার দাদাভাইকে এখন একটু চা করে দিই। এই যে চা বসিয়ে দিয়েছি দেখো, তো চাটা হয়ে যাক, তারপরে আবার রান্না করতে হবে। আর আজকে যেহেতু লক্ষ্মী পুজো সেহেতু নিরামিষ রান্না হবে, তার জন্য বাজারে গেছে ফুলকপি আনতে বলেছি, ফুলকপি আলুর তরকারি, ডাল আর ভাত করব। কিন্তু আমরা তো ভাত খাবো না, আমি ভাত খাবো না, আমি রুটি খাবো, যেহেতু লক্ষ্মী পুজো হয়েছে।